চৌত্রিশ নম্বর উপপাদ্যের স্টেটমেন্টটা কি? একই বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এই বৃত্তচাপের ওপর এটা কেন্দ্রস্থ কোণ, এই বৃত্তস্থ কোণ এইটা এই চাপের ওপর তার দ্বিগুণ। যদি আমি ভাবি কেউ একটা ছবি নতুন করে আঁকি, যদি এটা একটা কেন্দ্রস্থ কোণ হয় এই চাপের ওপর, যদি এটা নাম দিই এ পি বি, এই চাপের ওপর কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, এটাও হতে পারে, এটার দ্বিগুণ হবে। তার মানে এই কোণটা যদি এক্স হয় তাহলে এটা হবে এক্স বাই টু। তাহলে আমরা এটা কি করে প্রমাণ করব সেটা দেখছি। যেটা আমরা কোশ্চেন্সে পেলাম সেটাকে আমরা অঙ্কের ভাষায় লিখব। অর্থাৎ বিশেষ নির্বাচনটা কি হবে? বিশেষ নির্বাচনটা হচ্ছে এই রকমটা, যা বললাম প্রশ্নতে সেটাকে লিখব। মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি চাপের ওপর, এই যে এ পি বি চাপের ওপর চাপের ওপর চাপের ওপর এই কোণটা মানে কোণ এ ও বি কেন্দ্রস্থ এবং কোণ এ সি বি বৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে, এটা জাস্ট স্টেটমেন্ট, প্রমাণ করতে হবে যে হবে যে কোণ এ ও বি টুয়াইস অফ কোণ এ সি বি, অর্থাৎ এর ডবল, এটা এই কোণটা এর ডবল, অর্থাৎ চল্লিশ ডিগ্রি হলে এটা আশি ডিগ্রি। কি করে প্রমাণ করব? এটা করার জন্য একটা ছোট্ট অঙ্কন প্রয়োজন হবে। অঙ্কনটা হচ্ছে এরকম, কারণ আগে ভাবতে হবে কেন করব, কিভাবে করব। যদি আমরা এই অঙ্কনটা করি, এই ছবিটা কি এরকম ভাবে যে সিও যুক্ত করলাম, দিয়ে বর্ধিত করে দিলাম, নাম দিলাম বি, তাহলে যা যা অঙ্কন করলাম সেটা লিখলাম, সিও যুক্ত করে যুক্ত করে বি পর্যন্ত বর্ধিত করলাম, বর্ধিত করলাম। কেন করলাম নিশ্চয় কারণ আছে, তবে কারণ ভেবে আমাদেরকে ভাব মানে অঙ্কনটা করলাম, সেই জিনিসটা ভাবতে শিখতে হবে কেন করলাম। এটা কাজে লাগবে আমাদের পুরনো এইটের উপপাদ্যকে কাজে লাগাবে। পুরনো এইটের উপপাদ্য বলতে আমরা একটা উপপাদ্য শিখেছিলাম যে একটা ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয় তো এই বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। তাহলে আমরা বলতে পারলাম যে এই কোণটার মান এই দুটো যোগফল, অর্থাৎ যদি এখানে এ হয় আর এটা যদি এক্স ওয়াই হয় তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ। এটা আমরা স্টেটমেন্ট আগেই জানি। তার সঙ্গে আর একটা, যদি দুটো বাহু সমান হয়, এই দুটো বাহু সমান হয় তাহলে এই দুটো কোণও সমান হবে।
এই জিনিসটাও কাজে লাগাবো। তাহলে এই দুটোকে কাজে লাগিয়ে, তার মানে এগুলো ভেবে আমি আঁকলাম, তার মানে ভাবাটা খুবই জরুরি। মানে যদি তোমার স্টক না থাকে তো ভাবতে পারবে না, তার জন্য উপপাদ্য কঠিন লাগবে। তাহলে এখানে এই ত্রিভুজটা নিলাম, এ ও সি ত্রিভুজের বর্ধিত এ ও সি ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা? বহিস্থ কোণ হচ্ছে এওডি, কোণ এওডি সমান অন্তঃস্থ, অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুটো কোণ বিপরীত অন্তঃস্থ, তার সঙ্গে সমষ্টি সমান, অর্থাৎ বিপরীত অন্তঃস্থ হচ্ছে এ সি ও এবং সি এ ও, এই দুটো কোণের সঙ্গে সমান। এবার তোমরা বলো এখানে এ ও আর সি ওটা কি একই বৃত্তের ব্যাসার্ধ না? যে এ ও সি ত্রিভুজের এ ও সমান সিও, এটা কি একই বৃত্তের ব্যাসার্ধ নয়? তাহলে তো আমরা এটা বলতে পারি যে লিখবো এখানে একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে আমরা এই কোণটা বলতে পারি ও এ সি, ও এ সি বলতে এই কোণটা আর এই কোণটা সমান, সমান কোণ ও সি এ এরা সমান, এই দুটো কোণ সমান। তাহলে লিখতে পারি আমরা এখানে যে এই কোণটা এখানে কি লিখছি, অতএব এ ও ডি কোণটা এই দুটো কোণের যোগফলের সঙ্গে সমান, এ সি ও আর সি এ ও, সি এ ও এই যে এই কোণটা এই জায়গাটায় আমরা কি লিখতে পারি, দুটোর জায়গায় দুটোতে আমরা সি কোণটা লিখতে পারি, অর্থাৎ ও এ সি এর জায়গায় মানে ও এ সি বা সি এ ও এই কোণটার জায়গায় কি লিখতে পারি আমরা এ সি ও, এটা লিখতে পারি। অর্থাৎ এ সি ও এ সি ও করতে গেলে কি লিখবো এ সি ও, এটা বল আমরা তার মানে এওডি কোণটা পেলাম, এই কোণটা ডবল, তাহলে এটা হচ্ছে এক নম্বর। আবার অনুরূপে কি পাচ্ছি, অনুরূপে অনুরূপে এইটা হচ্ছে যে বিওডি কোণটা, বিওডি কোণ টোয়াইস অফ এইটুকুটা হবে, অর্থাৎ বিসিও, এটা দুই নম্বর। এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, এই দুটো যোগ করলাম মানে এক প্লাস দুই করে পাই, এখানে পাচ্ছি আমরা এওডি প্লাস এদিকে বিওডি সমান এদিকে কি আসছে দেখো ভালো করে, এওডি আর বিওডি যোগ করলাম, এদিকে কি আসবো two A C O plus two B C O. তাহলে এওডি আর বিওডি মিলিয়ে কি হচ্ছে দেখো ভালো করে, এওবি, তাহলে কোণ এ ও বি সমান হচ্ছে টুয়াইস, এখানে কমন নিয়ে নিলে কি হচ্ছে টুটা কমন নিলে কি আসছে এসিও, মানে ছবিতে দেখো এসিও আর বিসিও মানে এ এসিবি, কোন চিহ্ন দিয়ে এসিবি, তাহলে এটা আমাদের প্রমাণিত হয়ে গেল।
এই ছবিটা কিন্তু আরেকভাবেও করা উচিত। যদি ছবিটা এরকমটা হতো, এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, নাম দিচ্ছি আমরা এখানে এ পি বি, এটা ও, আর এইটা বৃত্তস্থ কোণ, এটাও তো হতে পারতো। এটা যদি সি দিই তাহলে সেক্ষেত্রে এই জ্যামিতিটা কি করে করব, এই একই অঙ্কনেই কাজ হয়ে যাবে। সিও যুক্ত করে বর্ধিত করলাম, তারপর বর্ধিত করলাম সিও যুক্ত করে ডি পর্যন্ত। তাহলে সেক্ষেত্রে আমরা যে এখানে এক আর দুই লিখেছি, একটা কি পেয়েছি এ ও ডি, দেখো এ ও ডি মানে এই কোণটুকুটা, আর এদিকে কি পাচ্ছি দুই নম্বরে B O D, B O D এই পুরো কোণটা। তাহলে কি করব, সেক্ষেত্রে বিওডি থেকে এওডি বাদ দিব, মানে তার মানে দ্বিতীয় নম্বর চিত্র, এটা দ্বিতীয় নম্বর চিত্র আর এটা এক নম্বর চিত্র, দুটোই করা উচিত। তবে দ্বিতীয় নম্বর চিত্রতে দুই নং মাইনাস এক নং করব, তাহলে কি আসছে বিওডি, এই ছবি থেকে এওডি যদি বাদ দেওয়া হয় তাহলে যেটা আসছে বিওডি মানে কোনটা, পুরো কোনটা, পুরো কোনটা কার কোনটা লিখবো, দেখো দুই নম্বরে যা আছে, দুই নম্বরে যেটা আছে, দুই নম্বরে কি আছে টু বিসিও, টু বিসিও ছবির সঙ্গে বিসিও মানে এই পুরো কোণটা, এই পুরো কোণটা মাইনাস টু, এক নম্বরে কি আছে two ACO, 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 তার মানে এইটুকুটা বাদ দিলাম, পুরোটা থেকে এইটুকুটা বাদ দিলাম, তাহলে কোনটা থাকছে twice of A C B. তার মানে এখানে বিওডি থেকে, মানে বিওডি মানে এই পুরোটা থেকে এওডি বাদ দিলে কি থাকছে কোণ এ ও বি, আর এদিকে twice of A C B. তাহলে এক্ষেত্রেও প্রমাণিত হয়ে গেল, ছবিটা যদি এরকম আঁকি তাতেও হবে, এবং সেটা দেখানো উচিত একটা ভালো ছেলের ক্ষেত্রে পুরো নাম্বার পেতে হলে, ঠিক আছে।